আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আপনি যে ফেসবুকে যে ভিডিও আপলোড করেন সে ভিডিওতে আপনি কিভাবে সুন্দর একটি থাম্বনেল অ্যাড করবেন, তা চলুন দর্শক কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। প্রথমে আমি আমার যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ফেসবুকে সেখানে আমি চলে যাচ্ছি, আপনি চলে যান। আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আমি ট্যাপ করে দিচ্ছি, আপনিও ট্যাপ করে দিন। এরপরে উপরে প্লাস আইকন রয়েছে এবং হোয়াটস অন your mind নামে অপশন রয়েছে। এখানের মাধ্যমে দুইভাবে আপনি ভিডিও আপলোড করতে পারেন। আমি প্লাস আইকনে ট্যাপ করে দিচ্ছি, আপনিও প্লাস আইকনে ট্যাপ করে দিন। এরপরে দুটি অপশন রয়েছে, পোস্ট আর একটা রয়েছে রিল। আপনি যে কোনো একটি আপনি পোস্ট করতে পারেন। আমি পোস্ট পোস্ট যে অপশনে পোস্টে আমি ট্যাপ করে দিচ্ছি, আপনিও এখানে ট্যাপ করে দিন। এরপরে চলে আসছে হোয়াটস অন your mind, এখানে আমি ট্যাপ করে দিচ্ছি। এখানে আমি যে এখানে যে ডিসক্রিপশন, ভিডিও ডিসক্রিপশন সম্পর্কে আপনাকে লিখে দিতে হবে। এরপর আমি চলে যাব নিচের দিকে যে আপনার গ্যালারিতে, এখানে আমি ট্যাপ করে দিচ্ছি। আমি সরাসরি আমার যে গ্যালারি, মোবাইল ফোনের যে গ্যালারি রয়েছে সেখানে আমি চলে আসছি। এখান থেকে আমি একটা সুন্দর যে ভিডিও আপলোড করব, কোন ভিডিওটি আমি আপলোড করব সেটি আমি এখানে ট্যাপ করে দিচ্ছি, আপনিও ট্যাপ করে দিবেন। তো লোডিং নিচ্ছে, এখানে অলরেডি চলে আসছে। এরপরে নেক্সট বাটনে আপনি ট্যাপ করে দিন। আমি নেক্সট বাটনে ট্যাপ করে দিচ্ছি, আপনিও ট্যাপ করে দিন। এরপরে উপরে অ্যাড টাইটেল নামে যে অপশন রয়েছে এখানে আপনি আপনার টাইটেলটি আপনি নিচে যে ডিসক্রিপশন যেখানে যেটু দিয়েছেন সেটু আপনি চাইলে দিয়ে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার এই কাজটি শেষ, ডিসক্রিপশন এবং টাইটেল। এরপরে আমি যে থাম্বনেল, আমার যে মূল বিষয়টি ছিল থাম্বনেল, সে থাম্বনেল আমি ট্যাপ করে দিচ্ছি, আপনিও ট্যাপ করে দিন। লোডিং নিচ্ছে। এরপরে চলে আসছে আরেকটি নতুন একটি ইন্টারফেস, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে অ্যাড ফ্রম গ্যালারি নামে যে একটা প্লাস আইকন রয়েছে এখানে আপনি ট্যাপ করে দিন, আমিও ট্যাপ করে দিচ্ছি। আমি আগে আমার যে যে থাম্বনেলটি অ্যাড করব সেটি আমি রেডি করে রেখেছি বা বা প্রস্তুত করে রেখেছি। আপনি এভাবে আগেই প্রস্তুত করে রাখবেন। তা আমি এখানে ট্যাপ করে দিচ্ছি, আমি যে থাম্বনেলটি অ্যাড করব। এরপরে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার থাম্বনেলটি অলরেডি চলে আসছে। এরপর আমি সেভ যে অপশন রয়েছে এই সেভ অপশনে আমি ট্যাপ করে দিচ্ছি, আপনিও ট্যাপ করে দিবেন। আমার থাম্বনেল অ্যাড করার কাজ শেষ। এখন আমার পোস্ট করার করার পালা। আপনি এখানে শেয়ার নাও যে অপশন রয়েছে এখানে আপনি ট্যাপ করে দিবেন, তাহলে আপনার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়বে। এভাবে আপনি চাইলে আপনার ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারেন।